টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষের সংখ্যাও কম নয়। ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন হবে পূরণ, যদি প্রচেষ্টার কমতি না থাকে। সফল তুমিও হবে যদি উপরওয়ালা ভাগ্যে লিখে রাখে। সফলতা বলে কয়ে আসে না, চেষ্টা চালিয়ে যেতে হয়। প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকলে হবে না তোমার পরাজয়। প্রবাসী ভাইয়ের জীবন যেন কষ্টের ফুলে গাঁথা, পরিবার নিয়েই ভাবতে নষ্ট হয়ে যায় মাথা। জীবিকার জন্য ছেড়েছি ঘরবাড়ি, ছেড়েছি আত্মীয় স্বজন। প্রবাসী ভাইয়ের রক্ত পানি করা টাকায় মূল্য দেয় কজন? বছরের পর বছর যায়, কেউ নেয় না খোঁজ। বাড়িতে ঠিকই টাকা পাঠায় প্রতি মাসের রোজ। আর কেউ জানে না কিভাবে যাচ্ছে প্রবাসী ভাইয়ের দিন। টাকা ছাড়া তাদের জীবন হয়েছে মূল্যহীন। প্রেম করে আমি খেয়েছিলাম ধোকা, মেয়েটি আমায় বানিয়েছিল বোকা। আঘাত দিয়েছে বুকে, কাউকে বলতে পারিনি মুখে। হৃদয়ে লেগেছিল চোট, কারণ মেয়েটি বলেছিল এখন তুই ফুট। প্যান্টের পকেট ছিল তবে ছিল না মানি, স্বার্থের জন্য করলো বেইমানি। এখন মেয়েদের থাকে শর্ত, তুমি কালা বচা যাই থাকো, তোমার পকেটে থাকতে হবে ধন সম্পদ অর্থ। যে নারী আরেকজনের স্বামীর সাথে তুলনা করে, অমুকে ভালা তমকে ভালা তোমার মতো না, সেই নারী বউ হিসাবে মোটেই ভালো না। যে নারী ভুলে যায় শাশুড়ির গর্ভে ছিল স্বামীর দেহ, দুনিয়াতে মায়ের মতো আপন বলতে ছিল না তো কেহ। 101টা পাত্রী দেখে পারিবারিকভাবে হয় বিয়ে, কপালে ভুল মানুষ জুটে গেলে শান্তি নাই কোথাও গিয়ে। বন্ধুদের একদিন খাওয়াতে না পারলে বন্ধুরা কিপটা হয় না। আসলে মধ্যবিত্ত ঘরে জন্ম তো, তাই সবসময় পকেটে টাকা থাকে না। বন্ধু যখন বাড়ি থেকে বের হয় তখন বন্ধুর পকেটে সামান্য কিছু টাকা থাকে, আবার বাড়িতে যাইয়া ওই টাকার হিসাব দিতে হয় বন্ধুদের পিছনে খরচ করবে কিভাবে। যেসব বন্ধু মধ্যবিত্ত তারা সব কিছুই করতে পারে না। বন্ধুদের পিছনে খরচ করতে না পারলে বন্ধুদের কখনো কিপটা বলো না।
বর্তমান যুগের প্রেম যায় চিপায় চাপায় দেখা, কাকা এক্সট্রা ক্লাস করছে মেয়ে পার্কে বসে একা। পড়ালেখা থেকে ব্যস্ত প্রেম করছে দামি মেকআপ, লায়লাকে মেকআপ ছাড়া দেখে মজনু নগদে করছে ব্রেকআপ। ফিল্টার মেরে তুলছে ছবি, ফেসবুকে দিচ্ছে আপ, ওই ফেসবুকে দেখে ছবি চিনতে পারছে না তোমার জন্মদাতা বাপ। সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তোমার ওই রূপ, ওই রূপকে তোমরা করছো মডিফাই, তাই থাকতে পারলাম না চুপ। আমি বড়লোক হওয়ার নেশায় জুয়ায় দিলাম মন, পুঁজিবাটটা সবই গায়েব, বন্ধক দিলাম ফোন। মুখলেস মবিস সবাই পায়, আমারটা নাই খোঁজ, বাপের ভিটা বন্ধক দিয়া খেললাম জুয়া রোজ। 500 টাকা ইনকাম বাপের লাগতো সারাদিন, 1000 টাকা যাইতো আমার এক ক্লিকের সিন। আমার জমি জমা সবই খাইলো সর্বনাশা জুয়া, এখন কামলা দিয়া খাই বাই অনলাইন গেম ভুয়া। বউর কথা উঠবস করে যে পুরুষ, সে করতে পারে না পরিবারের জন্য কিছু। বউ যেন তাকে বানিয়ে রাখে ঠিক যেন অবুঝ একটা শিশু। পরিবার থেকে পৃথক হওয়ার জন্য আপন ভাইরাও কম নয়। বউর কথা উঠবস করা পুরুষদের কারণে সংসারে যত অশান্তির সৃষ্টি হয়, দোষারোপ আর কাদা ছোড়াছুড়ির জন্য পরিবার থেকে হলো বাক। কষ্টে পাওয়া মানুষদের কিন্তু বুঝতো না কষ্টের দাগ। কাটা দিয়ে কাটা তুলতে সবাই তো চায়, অন্যের সর্বনাশ করতে গিয়ে নিজেই ধরা খায়। হিংসা হলো খারাপ জিনিস, সবাই তো জানে, অন্যের ভালো দেখলে তোমার কেন জ্বলে। বলি হিংসা থেকে দূরে থাকেন, পরিষ্কার করেন মন, মইরা গেলে পয়রা থাকবে কামাইছেন যত রত্নধন। আমার বাবার তেমন টাকা নাই, তাতে মনে দুঃখ নাই। আমি গর্ব করে বলতে পারি আমার বাবার নামে কোনো বদনাম শুনি নাই। জীবনে টাকা পয়সায় সব না, মান সম্মানই হলো আসল। বাবার নামে কেউ বদনাম করে নাই, সবই হলো বাবার ভদ্রতার ফল। বাবা হয়তো জীবনে তেমন টাকা কামাতে পারেনি, তবে সম্মান ছিল ভরপুর। আমার জন্য দোয়া করবেন যেন বাবার মতো সৎ পথে পরিশ্রম করে চলতে পারি জীবনভর। কিছু কিছু বড় লোকের বাচ্চার আচার ব্যবহার, কথাবার্তা আর বাংলার কুত্তার ঘেউ ঘেউ, এই দুইটার মধ্যে পার্থক্যই খুঁজে পাওয়া যায় না।
আজকের এই ভদ্র সমাজে কিছু অভদ্র মানুষের কারণে এই ভদ্র সমাজ কলুষিত হয়ে পড়ে গেছে, কালি পড়ে গেছে। যেমন গাঁও নষ্ট করে কানা আর বিল নষ্ট করে পানায়। আর সমাজে এমন কিছু লোক আছে যারা সুদখোর, ধান্দাবাজ। আর এদের চোখে আঙ্গুল না ধরে সমাজের চোখে আঙ্গুল ধরে সময় নষ্ট করবেন না। আর কিছু গুণী ব্যক্তি আছে চোখে গ্লিসারিন মেরে চোখে কান্না করবে আর বলবে আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। সমাজের চোখে আঙ্গুল না ধরে সমাজের বুকে থাকা কিছু কুলাঙ্গার ব্যক্তি যারা আছে তাদের চোখে আঙ্গুল দিয়ে তাকান। আল্লাহর রহমতে গ্রামের সমাজ আপনি আপনি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কিস্তির টাকা শোধ করতে ধার দেনা করি সুদে, ওই সুদের টাকা আসল টাকা জোগাড় করতে গা পুড়ে যায় রোদে। ওই কিস্তির টাকা সুদের টাকা জোগাইতে জোগাইতে জীবন দিলাম পারি, মরার কিস্তি শোধ হয় না, সুদের টাকা তো পড়ে আছে কোন জমির বাড়ি। ওই আরামের বিছনায় শুয়ে থাকি, রাতে আসে না ঘুম, সকাল হলেই কিস্তিওয়ালা চলে আসে বাড়ি, ওই সুদওয়ালার চাপাচাপিতে পিচ বাড়ি দিয়া পালাই তাড়াতাড়ি। তোমারে বরবাদ কইরা দিব তারা, তোমার কাছের মানুষ যারা, এই জীবনে তোমার বিশ্বস্ত কারা, তোমার বাবা মা ছাড়া আছে কেরা? আপন আপন যারে করছো তুমি সে তো আপন না, বিশ্বাস যারে করছো তুমি সে তোমার ভালো চায় না। মাইয়ার পিছে ঘুরছো তুমি, বাবা মায় করছে দরবার, মাইয়া চলে গেছে অন্যের ঘরে, এখন বলো তুমি সেরি আমায় কইরা দিছে বরবাদ। পরিবারের কথা চিন্তা করে আমরা ছেলেরা ছাড়ি দেশ পাড়ি দেই বিদেশ। বিদেশ যাইয়া টাকার জন্য রাত দিন করি কষ্ট, বউ আমার পরকিয়া করে সংসারটা করে নষ্ট। ওই নষ্ট নারী আর ব্রেক ছাড়া গাড়ি কন্ট্রোলে আসে না ভাই, নিজের মর্জি নিজের ইচ্ছায় উড়াল দিতে চাই। নারী তুমি মায়ের জাত, পরিবারের বড় অংশ, তুমি চাইলে করতে পারো হাজার পুরুষকে ধ্বংস। জন্মের পর থেকে মানুষ করেছে আমাদের বাপ মায়ের, ছোট থেকে বড় হয়েছি তাদেরই হাতে খেয়ে। সন্তান মানুষ করতে কতটা কষ্ট হয়েছে শুধু বাপ মাই জানে। এখনকার যুগে এই কথাটা কয়জনই বা বোঝে। সাধারণ একটু বাড়ির জমি দিতে গিয়ে মাপ, সন্তান মারতে যায় নিজেরই আপন বাপ। একটু ভেবে দেখো ভাই, কি করে নাই আমাদের জন্য আমাদের বাপ। বাবা মায়ের ভালোবাসা ঋণ এ জীবনে শোধ হবে না কোনোদিন। বাবা মায়ের ভালোবাসা দেখা যায় না খালি চোখে। অনুরোধ তোমাদের, তাদের ভালোবাসা আগলে রেখো নিজের বুকে।
মুখে মুখে সবাই সাহায্য করে, বাস্তবে আসে আর কয়জন? আজকে যারা বেইমানি করলো, একটা সময় ছিল তারা খুবই আপনজন। আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইলে তারা শুধু আশাই দেখায়, সাহায্য করার সময় আসলে তখন তাদের আসল রূপ দেখা যায়। রক্তের সম্পর্ক বেইমানি করবে কখনো জানা ছিল না। সাহায্য করতে না পারলে কখনো আশা দিও না। তোমরাও এতটুকু আশা করো না, সাহায্য করতে না চাইলে কখনো জোর করব না। যে নারী বাপের বাড়ির লোকজনের কথা স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সেই নারী কাঁদবে। যে বাবা মা সারা জীবন মাথায় তুলে নাচত, তারাও করবে একদিন অপদস্থ অপমান। সংসার ফেরত নারী কখনোই পাবে না প্রাপ্য সম্মান। চালাক মেয়ের তালাক হয় গুরুজনের কথা, স্বামীর চেয়ে আপন কেউ হবে না, মনে রেখো এই কথাটা। এমন জীবন করিয়ে গঠন, মরিয়া হাসিবে আর কাঁদিবে ভুবন। প্রতিবেশীরাও তোমার ক্ষতি করার জন্য রাস্তায় কাঁটা দিয়ে থাকবে। শগুনের দোয়ায় গরু মরে না, এই কথাটাও মনে রাখবে। দুর্দিনে যারা খুশি হয় তারাই হচ্ছে প্রতিবেশী। বিনা পয়সায় তোমার গুণগান গাইবে সারা মাসে। নিজের সময় নষ্ট করে যারা করবে তোমার নামে বদনাম, একদিন তাদের কাছে ছড়িয়ে যাবে তোমার নামের সুনাম। একই রাস্তায় চলে না গাড়ি, আল্লাহকে স্মরণ করো। জবাব দেওয়ার আসবে সময়, ধৈর্য ধারণ করো।